কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় নিহতদের স্মরণে মঙ্গলবার সারা দেশে রাষ্ট্রীয় শোক পালিত হয়েছে। কালো ব্যাজ পরে নিহতদের প্রতি সম্মান জানিয়েছেন প্রায় সব জেলার সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বেশিরভাগ অফিসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। প্রার্থনালয়গুলোতে আন্দোলনে নিহতদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনকারীরা।
কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে বাংলাদেশে রাষ্ট্রীয় শোক পালিত হয়েছে। শোক পালনে দেশজুড়ে অফিস আদালতে ওড়ানো হয় কালো পতাকা, কোথাও কোথাও অর্ধনমিত রাখা হয় জাতীয় পতাকা। খুলনা, বরিশাল ও রাজশাহী সহ দেশের সব সরকারি কার্যালয়ে কর্মকর্তা কর্মচারীরা কালো ব্যাজ ধারণ করেন। শোককে শক্তিতে পরিণত করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় জানান তারা।
সম্প্রতি ঘটে যাওয়া হতাহতের ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি।
নির্দেশনার আলোকে আমরা কালো ব্যাজ ধারণ করেছি।
শোক সইবার শক্তি আমাদের কারো নাই।
খুব দ্রুত আশা করছি যে এটা একটা সমাধান আসবে এবং বাংলাদেশে শান্তি ফিরে আসবে।
যারা নিহত হয়েছেন তাদের পাশে আছি।
রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে কোনো কিছু অর্জন করা সম্ভব না।
এদিকে শেরপুর, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া সহ জেলায় জেলায় শোক র্যালি সহ নানা কর্মসূচি পালন করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ছাত্র আন্দোলনকে ঢাল বানিয়ে নাশকতাকারীরা আর যেন জানমালের ক্ষতি করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারা।
জামাত বিএনপির উস্কানিমূলক এবং তাদের কর্মকাণ্ডের কারণে এই ঘটনা ঘটেছে বলে আমরা সবসময় মনে করি।
নাশকতাকারীরা আমাদের এই স্বপ্নের সোনার দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল।
চাই যে এদেশ থেকে সাম্প্রদায়িক জ্বর একেবারে নির্মূল করে দিয়ে উগ্র রাজনীতি, জঙ্গি রাজনীতি, এই রাজনীতির নিষিদ্ধ করা হোক।
সম্পদের ক্ষতি হয়েছে, আর যাতে সম্পদের ক্ষতি কেউ করতে না পারে সে বিষয়ে আমরা রুখে দাঁড়ানোর জন্য সমবেত হয়েছি।
এদিকে কোটা আন্দোলনে নিহতদের আত্মার মাগফেরাত কামনা করে সারা দেশের মসজিদগুলোতে বিশেষ প্রার্থনা ও মোনাজাত করেছেন মুসল্লিরা। এ সময় দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা করেন তারা। অন্যদিকে সরকার ঘোষিত মঙ্গলবারের রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর বদলে একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা, অনলাইন প্রচারণা ও বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।